কাশিয়ানীতে দুই শতাধিক দরিদ্র'রা পেলেন ঈদ উপহার শুকনো খাবার। গোপালগঞ্জের কাশিয়ানীতে দুই শতাধিক দরিদ্রদের মাঝে ঈদ উপহার শুকনো খাবার বিতরণ করলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা জান্নাত। সাতাশ মার্চ বৃহস্পতিবার সকাল দশটায় কাশিয়ানী উপজেলা পরিষদ ভবনের সামনে দুই শতাধিক দরিদ্র অসহায় মানুষ ভিড় করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা জান্নাত ওই দরিদ্রদের উপস্থিতি দেখে তাৎক্ষণিক কয়েক প্রকার শুকনা খাবার সামগ্রী প্যাকেটযুক্ত করে ঈদ উপহার হিসেবে ওই দরিদ্র অসহায়দের মাঝে বিতরণ করেন। এ সময় উপজেলা পরিষদ ভবনের করিডোরে সুশৃঙ্খল পরিবেশে ওই দরিদ্রদের কাছ থেকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি গ্রহণ করে এ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রী বিতরণের সময় প্রকল্প বাস্তবায়ন প্রকৌশলী আব্দুল আওয়াল, উপজেলা প্রেসক্লাবের সভাপতি শহীদুল আলম মুন্না সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মচারী ও আনসাররা উপস্থিত ছিলেন।